দেখুন, আসলে if there is a will, there is a way. ইচ্ছে থাকলে সবকিছু করা যায়। কিন্তু আমাদের সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সরকার এবং তার আগেও বামফ্রন্টের সরকার বরাবর কাজটা না করে একটা পাকাল মাছের মতো নিজের পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আগেও আমরা দেখেছি সবসময়তে কেন্দ্রের দোষ দেওয়া, এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি, এই কথাটি আপনাদের মাধ্যমেই আসছে, যে কোনো বিল, পাবলিক লিঞ্চিং এর ওপর কোনো বিল নাকি অনারেবল গভর্নর সই করেননি বলে তাই জন্য নাকি এই সরকার স্টেপ নিতে পারছে না। আমি লাস্ট দুদিন ধরে আপনাদের উত্তর দিয়েছিলাম, আজকে এখানে এসে আমি অনারেবল গভর্নরকে জিজ্ঞেস করলাম যে এমন কি কোনো বিল আছে, এবং উনি বললেন যে সম্পূর্ণ অসত্য কথা, এমন কোনো বিল নেই এবং যা বিল, কোনো একটা বিলও পেন্ডিং নেই যে আমার সই করা বাকি, এবং প্রত্যেকটা বিল গভর্নমেন্টের কাছে পড়ে রয়েছে, মানে সরকারের কাছে। সুতরাং বুঝতেই পারছেন আজকে পাবলিক লিঞ্চিং এর ঘটনা হচ্ছে পনেরোটা ষোলোটা, সেটা তো শুধু আপনাদের দৌলতে আমাদের সামনে এসেছে, আরো কত হয়েছে তার কে জানে। সেই ষোলোটা কেসে পুলিশ যাতে অ্যাকশন নেয় সেইটা না করে কি করে অ্যাকশনটা না নেওয়া যায় এই সরকার তাই দেখছে। অ্যাকশনটা নেবে কি করে বলুন? আজকে যারা মারধর করে, যারা লিঞ্চিং করছে, যারা ধর্ষণ করছে, নাইনটি নাইন কেসে, নাইনটি নাইন পার্সেন্ট কেসে দেখা যাচ্ছে সে তৃণমূলের অ্যাক্টিভ কর্মী নয়তো সমর্থক। আর এই আমাদের রাজ্যে তো, এবং একজন এই রাজ্যের মহিলা হিসেবে, মা হিসেবে, বোন হিসেবে আমার একমাত্র আর্জি, সাধারণ মানুষের কাছে যে হাতে আইন তুলে নেবেন না। হতে পারে আমি বুঝতে পারি যে আমাদের বা আপনাদের বা সাধারণ মানুষের মমতা ব্যানার্জির সরকারের পুলিশের ওপর ভরসা নেই, এটা আমি জানি, কিন্তু তাও নিজের হাতে আইন তুলে এই যে চোদ্দ পনেরোটা কেস আমরা দেখলাম, গতকালও সকালে দেখেছি মা আর ছেলেকে পিটিয়ে মারা হচ্ছে, আজকে বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, আচ্ছা কোনো ব্যাপার নয়। এই বিষয়গুলো আমরা মহামহিম রাজ্যপালের কানে তুলেছি এবং আমরা আর্জি জানিয়েছি যে আমরা কুচবিহারের কেস নিয়ে স্পেশালি এবং এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা মহামহিম রাষ্ট্রপতির কাছে যেতে চাই, আপনি তার ব্যবস্থা করুন।
কি বললেন রাজ্যপাল?
রাজ্যপাল বলেছেন সম্পূর্ণভাবে আমি আপনাদের সঙ্গে রয়েছি। এটা শুধু আপনাদের কথা নয়, আমি বহু জায়গায় গ্রাউন্ড লেভেলে নেমে আমি কাজ করি। কদিন আগেও আমি গেছিলাম শিলিগুড়িতে বাগডোগরা, এবং সেখানে কুচবিহারের ভিকটিমের সঙ্গে দেখা করেছি। এর আগে সন্দেশখালী গেছি। প্রতিটা জায়গাতেই মহিলাদের সাথে কথা বলে এবং সিচুয়েশনটা দেখে আমার মনে হয়েছে সত্যি পশ্চিমবঙ্গে নারী মহিলাদের কোনো রকম সুরক্ষা বা সম্মান নেই, এবং এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে সহমত।
যা যা করা দরকার যাতে আপনারা অনারেবল প্রেসিডেন্ট দেখা করবেন কিনা বলতে পারছি না, তবে আপনারা একটি আর্জি জানান, আমি আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করব।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।